বিশ্বের সর্বনিম্ন ইতিবাচক অভিজ্ঞতা সম্পন্ন দেশগুলোর তালিকায় অবস্থান করছে বাংলাদেশ। সম্প্রতি ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক বাজার গবেষণা ও জনমত জরিপ প্রতিষ্ঠান গ্যালাপের একটি বার্ষিক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পঞ্চান্ন স্কোর নিয়ে সর্বনিম্ন ইতিবাচক অভিজ্ঞতার বারোটি দেশের মধ্যে বাংলাদেশ চতুর্থ অবস্থানে। এই বারোটি দেশের মধ্যে আটত্রিশ স্কোর নিয়ে সবচেয়ে নিচে রয়েছে আফগানিস্তান। সম্প্রতি প্রকাশিত ওই প্রতিবেদনে ইতিবাচক অভিজ্ঞতা এবং নেতিবাচক অভিজ্ঞতার ভিত্তিতে দুটি পৃথক তালিকা তৈরি করা হয়েছে। একশো পঁয়তাল্লিশ দেশের এক লাখ পঁচাত্তর মানুষের সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা হয়েছে প্রতিবেদনটি। গ্যালাপ গ্লোবাল ইমোশনস রিপোর্ট শীর্ষক এই জরিপে অংশগ্রহণকারীদের কাছে তাদের ঠিক আগের দিনের ইতিবাচক ও নেতিবাচক অভিজ্ঞতা জানতে চাওয়া হয়। বিশ্রাম, সম্মান লাভ, হাসি আনন্দে থাকা, প্রতিদিন ভালো বা মজার কোনো না কোনো কাজ করা, নতুন কিছু শেখা এবং গত দিনটি কতটুকু আনন্দে কেটেছে, এরকম পাঁচটি ইতিবাচক প্রশ্ন করা হয়। আবার গতকাল কোনো শারীরিক কষ্ট অনুভব করেছেন কিনা, উদ্বিগ্ন কিনা, বিষণ্ণতায় ভুগছেন কিনা, চাপ কেমন অনুভব করছেন, ক্রোধ অনুভব করেন কিনা, এমন পাঁচটি নেতিবাচক প্রশ্ন করা হয়। গতকাল কি আপনি প্রচুর হেসেছেন? দুই হাজার উনিশ সালে এমন প্রশ্নের জবাবে বিশ্বের প্রায় তিন চতুর্থাংশের মানুষ উত্তর হচ্ছে হ্যাঁ। জীবন কি উপভোগ করেছেন? এমন প্রশ্নে দশজনের সাতজনই হ্যাঁ বলেন। ভালোভাবে বিশ্রাম পেয়েছেন এমনটা জানিয়েছেন একাত্তর শতাংশ এবং ছিয়াশি শতাংশ জানিয়েছেন তাদের সঙ্গে শ্রদ্ধাপূর্ণ আচরণ করা হয়েছে। দুই হাজার উনিশ সালে সামগ্রিক ইতিবাচক অভিজ্ঞতা সূচকের স্কোর ছিল একাত্তর। একইভাবে তাদের নেতিবাচক অভিজ্ঞতা সম্পর্কে জানতেও পাঁচটি করে প্রশ্ন করা হয়। এই প্রশ্নগুলো হলো, গতকাল কোনো শারীরিক কষ্ট অনুভব করেছেন কিনা, উদ্বিগ্ন কিনা, বিষণ্ণতায় ভুগেছেন কিনা, চাপ কেমন অনুভব করছেন, ক্রোধ অনুভব করেন কিনা। দুই হাজার উনিশ সালে সামগ্রিক নেতিবাচক অভিজ্ঞতার সূচকটির স্কোর একত্রিশ। উত্তরদাতাদের এক তৃতীয়াংশেরও বেশি মানুষ জানান আগের দিন প্রচুর উদ্বেগ ছিলেন, চাপে ছিলেন জানান পঁয়ত্রিশ শতাংশ। দশ জনের মধ্যে তিনজন জানান শারীরিক কষ্টের কথা, ছাব্বিশ শতাংশ জানান দুঃখে ছিলেন, ক্রোধ অনুভব করেছেন বাইশ শতাংশ মানুষ। ইতিবাচক অভিজ্ঞতা সূচকের শীর্ষে রয়েছে পানামা, তাদের স্কোর পঁচাশি পয়েন্ট। এরপরেই আছে El Salvador, Guatemala, Paraguay, Colombia, Indonesia, Mexico, Nicaragua, চীন, কোস্টারিকা, ডেনমার্ক ও হন্ডুরাস। এই সূচকে আধিপত্য করেছে ল্যাটিন আমেরিকার দেশগুলো। হয়তো উন্নত অঞ্চলের বিচারের প্রথম সারির দিকে নয় ল্যাটিন আমেরিকা, তবে তারা হাসে। গ্যালাপের জরিপ অনুযায়ী বলা যায় তারা জীবনের সব অভিজ্ঞতা উপভোগ করে। বিশ্বের অন্য অঞ্চলের মতো নয়, তারা সুখে আছে, এটা তাদের সাংস্কৃতিক প্রবণতা। সবচেয়ে কম ইতিবাচক অভিজ্ঞতা হচ্ছে এমন দেশের পয়েন্ট দেখিয়েছে গ্যালাপ। এতে সবচেয়ে নিচে আছে আফগানিস্তান, দেশটির স্কোর আটত্রিশ। মূলত রাজনৈতিক অস্থিতিশীলতায় আবেগের উপর প্রভাব ফেলেছে। এটি প্রতিফলিত করে যে দারিদ্র্য ও সহিংসতার নেতিবাচক চক্র আফগানদের প্রতিদিনের অভিজ্ঞতায় কতটা ধ্বংসাত্মক প্রভাব ফেলছে। জরিপে অংশ নেওয়া মাত্র একত্রিশ শতাংশ আফগানিস্তানের নাগরিক জানান তারা গতকাল হেসেছিলেন। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান তিন বছর ধরে এ সূচকে সর্বনিম্ন পয়েন্ট পাচ্ছে।
অন্যদিকে সবচেয়ে নেতিবাচক অভিজ্ঞতার মধ্যে বাস করছেন ইরাকের মানুষ। সূচক স্কোর একান্ন পয়েন্ট। তারা নানা ধরনের আঞ্চলিক ও রাজনৈতিক সমস্যায় জর্জরিত। এক কথা বলা যায়, ভালো নেই তারা। ইরাকের পরে আছে যথাক্রমে Rwanda, Afghanistan, Chad, Lebanon, Sierra Leone, Guyana, Tunisia, Iran ও টগো। সবচেয়ে কম নেতিবাচক অভিজ্ঞতার মুখে রয়েছে তাইওয়ানের মানুষ। দেশটির স্কোর তেরো। গ্যালাপের global managing partner John Clifton বলেন, এই প্রতিবেদনের মাধ্যমে দেশ পর্যায়ে পরিমাণ নির্ধারণের চেষ্টা করা হয়েছে। মানুষ জীবন কেমন উপভোগ করছে এবং নতুন এবং আকর্ষণীয় জিনিস শিখছে কিনা এর মাধ্যমে নির্ধারণ করার চেষ্টা করা হয়েছে। মানুষ কি পূর্ণ বিশ্রাম পাচ্ছে নাকি অধিক চাপে বা দুঃখে রয়েছে, তাকে কি অসম্ভব শারীরিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এই সূচকের মাধ্যমে জীবন মূল্যবান করে তোলে এমন সমস্ত কিছু মানুষ কীরকম উপভোগ করছে তা পরিমাপ করার চেষ্টা করা হয়েছে।